ফুল সজ্জিত ছাদখোলা গাড়িতে শিক্ষক, আর সে গাড়ির সামনে পেছনে
মোটর সাইকেল।
শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে ওই শিক্ষকের সহকর্মী ও শিক্ষার্থীরা। পৌঁছে দিল বাড়িতে। জমকালো আয়োজনে প্রিয় শিক্ষকের বিদায় বেলায় সাবেক, বর্তমান শিক্ষার্থী ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার ৬ নং জগন্নাথপুর ইউনিয়নের ভটুয়া শ্রীপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ আলী আশরাফ নিজামী। শনিবার সকালে এমন আয়োজন দেখে ওই শিক্ষক আবেগে আপ্লুত হয়ে পড়েন। এর আগে উক্ত মাদ্রাসা প্রাঙ্গণে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন শিক্ষক, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ। শিক্ষাগুরুর ভালোবাসার স্মৃতিচারণ করেন প্রাক্তন শিক্ষার্থীরা। জানা যায়, প্রায় দীর্ঘ ৪২ বছরের কর্মজীবনের পর অবসরে যান তিনি।